মা লেবু তুলছে এখন।
এই গাছে অনেক লেবু,
হ্যাঁ হ্যাঁ, তো ও বা উপরের দিকে অনেক লেবু হয়ে যাবো।
জঙ্গল জঙ্গল সব ফেলা। হ্যাঁ, এখানে অনেক লেবুরই।
ছোট ছোট করছো, একই সাইজের করো তাহলে।
মা লুচি করবে তাই।
Radhe Radhe, good morning, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এখন আমি রান্না করছি উচ্ছে ভাজা। এখানে পালং শাক রান্না করব বলে পালং শাকটা একটুখানি ভাপিয়ে নিয়েছি। আর এখানে কচুর লতি রান্না করছি। আগের দিন আমরা তিনজনে মিলে বানিয়েছিলাম, সেই কচুর লতিটা ভাজা করছি। আর রান্না করব কচুরমুখী। আর এই সবজিগুলো কিন্তু সব মা বানিয়ে দিয়েছে। এখন আমি যে সবজিগুলো আমি রান্না করছি সব সবজি কিন্তু মাই বানিয়ে দিয়েছে, ওই জন্য রান্নাও তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। তো এখানে ভগবানের ভোগ নিবেদন করবো বলে এখানে ফল কেটে নিচ্ছে সোনার বাবা। সোনার বাবাই আজ সকালবেলা কাজের থেকে বাড়ি এসে স্নান করে পুজো দিল। আর এটা হচ্ছে হলুদ কালারের ড্রাগন ফ্রুটস।
আর এগুলো দেখো, চেরি নিয়ে এসছি,
আর এই যে চেরি, বাবারা আসবে বলে অনেক ধরনের ফল নিয়ে আসতে বলেছিলাম। কি করে কাটলে তুমি?
এভাবে কাটতে।
কাটতে হবে কিন্তু তুমি ঘেটিয়ে ফেলছো বেশি।
ও সরি, তাহলে পুরোটা কাটলাম।
হ্যাঁ, এবার করো। হ্যাঁ, কিছু কিছু আছে কেমন পানসা পানসা মতন, এই ইয়েলোগুলো বেশ মানে ভালো লাগে। আর ওপাশে আমার রান্না হচ্ছে। তো বন্ধুরা, আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে রান্না করেছি কচুরলতি ভাজা, এখানে উচ্ছে, আর এখানে হচ্ছে পালং পনির, আর এখানে তোফু দিয়ে আর কচুরমুখী দিয়ে সবজি রান্না করেছি। এখানে রাইস রান্না হয়ে গেছে। এসো না, ঠামা দাদু ইয়েতে যাচ্ছে, ফার্মে যাচ্ছে, এই ফল ফল নিয়ে যাচ্ছে। যাবি তুই? দেখ, যেতে হবে না, তুই গেলে বুনু কান্না করবে। তো এখানে আম আছে, এখানে তরমুজ, ব্লুবেরি, ড্রাগন ফ্রুটস, চেরি আর স্ট্রবেরি। ব্যাস।
রাধে রাধে বন্ধুরা, আমি মা বাবা এখন আমরা একটু ফার্মে যাব, জাস্ট ঘুরতে একটু। তো একটু হোম ডিপোতে থেমেছি, আমার একটা জিনিস কিনতে হবে, একটা ঘাস কাটা মেশিন কিনতে হবে, একটা উইড ইটার কিনতে হবে। তো আমরা ওখানে যাচ্ছি, জাস্ট যদি লাগে যদি একটু উইড ইটারটা লাগে গাছের গোড়াগুলো পরিষ্কার করতে, আজ এমনি ঘুরে দেখে চলে আসবো। তো এই উদ্দেশ্য করে আমরা যাচ্ছি। চলো ঢুকেছি আমরা উইড ইটার কিনবো বলে। ও এই তো, ও মা, এই যে এখানে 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 এই যে পেয়েছি।
তুই যা কিনিস তাই
হ্যাঁ, দাম আছে ভালো, তাই তো? এইগুলো বড্ডা বলছে 200 টাকার উপর দাম নেবে।
ওই জন্য লোকটা ডেকে দিস. কত? 200 টাকা?
200 টাকার উপর, হ্যাঁ।
হ্যাঁ, কিসের নেওয়া?
হুম। আমাদের কেনাকাটা হয়ে গেছে, আমরা অল্প কেনাকাটা করলাম। ফার্মের দিকে যাবো আমরা। এই যে এই মেশিনটা কিনেছি ছোট্ট করে, এই যে এটা দেখা যাচ্ছে না। আচ্ছা,
এর ভিতরে ভিতরে বাড়ি আছে,
আছে তো,
ওই তো বাড়ি দেখা যাচ্ছে।
শুধু গাছ বেশি বলে বোঝা যায় না।
গাছগুলো লাগিয়ে রেখে
তো আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। আর এখান থেকে কতক্ষণ, আর 10-20 মিনিট মতো লাগবে, 20 মিনিট মতো লাগবে এখন। তো প্রায় 1 ঘন্টার উপর রাস্তা। তো যাওয়া যাক। রৌদ্র পড়ছে, কিন্তু রৌদ্র একটু কম আছে। ও বাইরে দেখছেন, মানে একটু কম আছে রৌদ্র।
রোদ একটু কমাও যায়, একটু কমাও।
ওই মেঘের ছায়া ছায়া পড়ছে।
হ্যাঁ, ওই যে দেখছেন আমরা মিসিসিপি ঢুকছি, এই যে লেখা আছে welcome to Mississippi. হ্যাঁ, মানে একটা রাজ্য ছেড়ে অন্য রাজ্যে ঢুকলাম।
ও
তাই বুঝতে পারলাম গাড়ি চালিয়ে কত দূর এসেছি ভাই, এক রাজ্য থেকে অন্য রাজ্যে চলে এসেছি।
ও ওর তিন কান আর নিচে তিন
এগুলো মনে হয় ইউজড কার নাকি? হ্যাঁ, দেখে মনে হচ্ছে।
এমা এক কান, দু কান, তিন কান, নিচে তিন কান। হ্যাঁ, বলে
হ্যাঁ, তো বন্ধুরা জমিতে চলে এসেছি আমরা, আর এখানে জঙ্গল হয়ে গেছে একেবারে।
বুট করে আর ডিঙ্গি প্যান দেশ।
ও কেমন লাগছে মা জঙ্গলে?
হ্যাঁ, ডিঙ্গি প্যান দেশ আমার ওদের শাড়ি গাড়ি গেছে।
এই যে এখানে যাওয়ার মতো নেই, 3-4 মাস আসা হয় না।
কি করে যাবে ওখানে?
সাপ পোকা নাই মধ্যে দরজা খোলা যায়
থাকতে পারে। হ্যাঁ, চাবি আছে।
হয় নাই।
হ্যাঁ মা বসে বসে না কেমন লাগছে দেখো। এই যে এটা খোলা হয়েছে। মা বলছে একটা ঝাঁটা নিয়ে আসলে ভালো হতো। মাও শক্ত জুতো পরে নিয়েছে, কেননা এখানে সাপ পোকার উৎপাত তো, আর এখানটা অনেক নোংরা নিচে। আমাদের রান্নার জিনিসপত্র সব আছে এখানে।
না, তোর এই ঘরটা চারিধারে পরিষ্কার দরকার। এই আচ্ছা, ওই পাশে
আমার গ্যাস সিলিন্ডারটা কোথায় গেল? গ্যাস সিলিন্ডার ছিল একটা এখানে, এই তো গ্যাস সিলিন্ডার।
দাঁড়া, নাইলে এই মেঝেটা পরিষ্কার দিতে যাই।
বাবা বুট, লম্বা বুট, গামবুট পরে নিয়েছে। আমরা একটু গাছের গোড়াগুলো পরিষ্কার করব, যে গাছে ফল আছে সেই গাছে। যাওয়া যাক। বাবাটা লাউ তুলে নিয়ে এসছে। বা প্রচুর হয় ওখানে, ওরা কি করে, ওরা ইউজ করে না, ওখানেই ফেলে দেয় তুলে। ওমা কোথায় যাচ্ছ? ও দাদা আমরা আসছি ওদিকে,
এই যে ক্যারি ব্যাগ নিতে
আমরা আসছি, চলো।
ব্যাগ,
হুম,
ব্যাগ নিস।
তো বন্ধুরা আমরা সবাই স্যুট বুট পরে রেডি।
এখানে কচি করতে গেলে যাচ্ছি না, সকাল বিকাল এখানে থাকতে
এবার যাচ্ছি আমরা নাশপাতি তুলতে। নাশপাতি গাছের গোড়াকে পরিষ্কার করে দিই, মা নাশপাতি তুলবে,
দেখি না কালকে জাল
তারপরে আমি অন্য গাছের গোড়াগুলো পরিষ্কার করবো। এই যে দেখুন নাশপাতি গাছ, এই হচ্ছে অবস্থা, সামনে ক্যামেরা করে দেখাচ্ছি।
বলছি এগুলো তো শুকিয়ে গেছে।
এই যে নাশপাতি গাছ, কিছু একটা হয়েছে মনে হয়।
এগুলো কি ফল? এই ফলগুলো কি গোপালের বাড়িতে আয়? তাই না?
হ্যাঁ হ্যাঁ, বড্ডাবার যেটা আছে সেরকম। হ্যাঁ,
এই শুকনো গাছ
কোনটা কোনো নি না ভালো দেখে যান।
কিছু একটা পড়েছে, ভেঙে গেছে কোনো কারণে, কিছু একটা হয়েছে। হ্যাঁ ওমা দাঁড়াও, আমি গাছের গোড়া পরিষ্কার করে দিই আগে।
কোনটা এটা? না না
ওমা দেখো নিচে দেখো কতখানি পড়ে আছে,
দেখি।
নিচে সব গাদা গাদা নাশপাতি পড়ে আছে।
এই তো ডাল মরে গেছে
হুম, ওটা নাশপাতি নিও।
নিচ্ছি।
ও সবই
ও এখান থেকে লোকে তুলেছে, এই যে এখানে এসে হেঁটেছে, আমি দেখতে পাচ্ছি।
এই না তলায় পড়ে দিই গাতা
ও কেমন লাগছে নাশপাতি তুলতে নিজেদের বাড়ির গাছের থেকে?
ভালো লাগে।
হ্যাঁ
এই তুই শুন গাছে কেটে ভালো দেখাইছো তো আমার নেশে নিতে এই কার্টুন কেটে কেটে
মা ছোটোগুলো থাক মা, ছোটোগুলো কেন পরে আবার কদিন পরে আসবো না ওই অনুষ্ঠানে, শুধু বড়গুলো তুলে না।
আমি বড় করে কি অনেক হবে, একবার ছোট নেওয়ার দরকার নেই।
হ্যাঁ
এই পাকা এখন তোলা ফেলা এখন, একবার তোলা ফেলা এখন কি করবো?
ও বা এই গাছগুলো কাটার জন্যে ওই অনেকগুলো ভালো থাকে মা। এই যে মাথা শুনে নাশপাতি তুলছে, মা কিছু একটা হয়েছে। হ্যাঁ দেখো শুকিয়ে গেছে, কি জানি।
কেন গাছ এরকম গেল কেন?
এখানে বৃষ্টি হচ্ছে না,
ন্যাসপতির ঘরে মানে এরকম গিয়ে
হ্যাঁ
তোলা পেকে পেকে পড়ে যায়।
ও অনেক সময় খাওয়া হলে সেগুলো ফেলে দেবে। হ্যাঁ
হুম, না খাওয়া নেই।
মা লেবু তুলছে এখন।
এই গাছে অনেক লেবু,
হ্যাঁ হ্যাঁ তো ও বা উপরের দিকে অনেক লেবু হয়ে যাবো।
জঙ্গলি লঙ্গি খাচ্ছিল। হ্যাঁ এখানে অনেক লেবুরই। তার জঙ্গলি লঙ্কা থেকে
ও জঙ্গলি এগুলো, চলো অনেকগুলো তুলেছ।
জঙ্গলি লেবু হয় না,
তো আমরা জঙ্গল ঠেলে অবশেষে চলে এসেছি।
চারটা না আটটা নেই। ওই লেবু ছোটো, ওই লেবুটা বড়।
ওইয়া তো আমাদের কাজ করে খুব ক্লান্ত হয়ে গেছি, আমরা বাড়ি যাবো এবার।
তোর কতটা এ দেশে ফল, বুঝলে না?
তার আগে একটু ফল টল খাচ্ছি,
ফল দিয়ে দেখেছি রিঙ্কি কাটি এই নরম কান আমি নিচ্ছি।
আমরা ফল খাচ্ছি এবার, এবার খেয়ে দিয়ে বাড়ি যাবো।
ব্যানানা
এখানে দই
দই আছে, ফল আছে। তো আমাদের এখানে টুকটাক কাজকর্ম করলাম, হয়ে গেছে। আর অনেক নাশপাতি তুলেছি, সামনে দেখাচ্ছি তোলা আছে, ওগুলো নিয়ে যাচ্ছি। কিছু লেবু তুললাম।
এই সামনে নাশপাতি কিন্তু দিস.
হ্যাঁ এবার নিচে দিলে হবে।
হ্যাঁ এই পাশে দিলে
ওই চেয়ারের উপর দিলে হবে,
হ্যাঁ
না চেয়ারও না নিচ জায়গা, ওই সিটটা খুলে ওখানে ঢুকিয়ে দিয়ে
সিটির উপর।
ঠিক আছে।
ছোটদের বড়দের সব অতি বড়, ও আমার পাড়া জিনিস, ওখানে বাবা হয়ে
তো বন্ধুরা আমাদের বাগানে এই দুই ব্যাগ, কটা গাছ মা?
দুটো।
দুটো গাছে এই যে দু ব্যাগ নাশপাতি হয়েছে।
এটা কি গো?
ওই যে বাজার করেছিলাম না, ও তার রিসিপ্ট ছিল ওর মধ্যে।
ও
তা মা এখন তিনবারই ভাগ করে দিচ্ছে নাশপাতি। মা বলছে কি করে ভাগ করি।
এটা সব বড়।
হ্যাঁ বড় বড় নাশপাতি, ছোটগুলো রেখে দেন বাড়ির জন্য, আর বড়গুলো ছোটদাদের আর বড়দাদের দিয়ে দিন।
কেন না বড় বড় দেবো কেন? শুধু এই পাকাগুলো আলাদা রাখো না, পাকাগুলো দিয়ে দেবো দুটো। এটা নিয়ে কি করতি বাবা পোষা মতন
নাশপাতিগুলো কাছ থেকে দেখায় কত বড় বড় হয়েছে।
আর দেখাবা
এই যে ভিডিওতে দেখাচ্ছি, এই যে এরকম বড় বড় হয়েছে, দেখুন হলুদ হয়ে গেছে, এগুলো খেতে ভালো লাগবে।
ছিল এটা ভাগ করে দেওয়া যাবে না।
ও তাহলে নিয়ে আসছি আর একটা প্লাস্টিক। তো বন্ধুরা দেখুন সন্ধে হয়ে গেছে, আর আকাশটা কত সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে আকাশ। হ্যাঁ আর একটু আগে নাকি আরো সুন্দর লাগছিল। আমি একটু রান্নাঘরে ব্যস্ত ছিলাম। চল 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 সন্ধে দিবি, চল আয়।
তোমরা এখানে দিদুন আর নাতি নাতনি কি করছো তোমরা দুজনে?
বাবা আমরা দলা করছি,
ছোট ছোট করছো?
মা লুচি করবে তাই
মানে একই সাইজের করো, ঠামা যেমন করছো না, ঠামা যেমন করছো একই সাইজের করো।
আমি ছোট ছোট পারবো না, বড় বড়।
তুই পারবা না?
বড় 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 পারবে না?
না আমি পারবো না।
এই যে এই যে এই যে ঠামা যেমন করছো তুই তেমন অত ছোটো ছোটো করলে কোনো কাজে লাগবে না আম্মা।
বড় বড় করতে পারবো না,
এই যে এমন, ওই যে ওই যে একই
এরকম বড় করো, এরকম বড় করো,
বড় বড় করতে পারবো না।
পারবা পারবা।
পারবে, পারবে, একবার ট্রাই করো।
ও তো মা অত লাগে ফেলবে তোমার। আমি ছোটো কথা ডিঙ্কি করতে বড় করে
তুমি কিন্তু কাউন্ট করবে, তুমি কটা করছো, ঠামা কটা করছে। হ্যাঁ ওকে না
এই যে এরকম মানুষের চলে যাওয়া।
খাওয়া ভালো না সবসময়, সবসময় পাস্তা খাওয়া ভালো না, ময়দার জিনিস তো। এই আটা দিয়ে লুচি করছি।
না দেখে দেখা ওরা নাচ করো, তুমি দুটো না এ করবা। আর দেবে দলা কিন্তু করে দেবে আর লগত দেওয়া
জামাকে জামাকে করো, জামাকে জামাকে করো।
হ্যাঁ
করলে আর সব কিছু যাবে তোরা। আলু আলু সবজি একটু দলা রাখতো
আমরা যখন পরে করবো একটু রস দিই।
কি
এখন কেবল একটু একদম ইয়ে হয়ে
তো তেলগুলো কি করলে?
কিসের তেল?
তোমার তেল দিয়েছিলাম, এতগুলো তেল ওইটুকু হলো নাকি না?
ওই তো ওর মধ্যে ঢেলে রেখেছি। আরে আলু ভাজলাম না, সেই তেল দিয়েই তো রান্না করলাম।
আমি ভাজবো দেবো নাকি না?
জি জি
ওতে আর একটু তেল লাগবে, ওটা এই পাশে নিয়ে আসতে হবে, ও পাশে হবে না। দেখো দেখো,
তেল একবার গরমে ছোটো হয়ে যাবে।
হুম
আর দেবো জল?
এইটা দিবি তো
এর কাছে চলে,
এই ফ্যান, এই জন্য ফ্যান দেওয়া চালাবা না।
চালায় না তো।
সব কিছু খাবার, সব কিছু ভালো করে না দেখতে হাসপাতাল। ওরে বাবা, কিরম কিরম বেরো। এই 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 এই
লুচিগুলো দেখুন কি সুন্দর ফুলছে, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। আর এই লুচিগুলো মা বেলে দিচ্ছে আর আমি ভাজা করে নিচ্ছি, ওই জন্যে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আর এই কড়াইটা কিন্তু লোহার কড়াই।
এখানে লুচি হচ্ছে, আর এই যে এখানে তিনজন এক লাইনে। হাই, কি করছো মা তুমি?
বলো, দুই মা লুচি বেলছে।
বলো।
আর দুই মা কি করছে?
ওই পাশ দিয়ে দেখাও,
উরি বাবা, উরি বাবা, একদম স্পিড দেখো, স্পিড দেখো একজন।
আবার ঠান্ডা হয়ে গেছে তেল। মুখটা ওই পাশে তুলো।
হ্যাঁ, মুখটা ঠিক করো, ওই টাকা বাদ দিয়ে টাকা।
দেখি দেখি দেখি, ওরে বাবা, ওর কি স্পিডে করছো তুমি?
কাজ করার জন্য টাইম আছে কথা বলা।
ওয়াও, তুমি একটু কথা বলতে পারবে? তুমি কি করছো?
বলো বলো।
ওর একটা হেয়ার ব্যান্ড লাগে, দেখো চুলগুলো দেখো, ওরে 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 বাবা, ওরে বাবা, চুল ঠিক
হুম হুম হুম,
ও জানে না, ওটাই করবে, ওটার স্টাইল।
করছে আবার। তাই
এইটাই স্টাইল। হ্যাঁ
তুমি ঠামাকে হেল্প করছো আর মাকে হেল্প করছো মাম্মা?
বলো।
তো অনেক বড় লুচি হয়ে গেছে তোমার। হ্যাঁ, ওরে বাবা,
এখানে আগে লুচি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
কি স্পিডে করছে। মা তুমি কি কি বানাচ্ছ, কি তৈরি করছো এটা?
লুচি করছে, ওরা সারা গ্রামের মানুষ খেতে পারবে, যা লম্বা হচ্ছে, আমাদের পাড়ার সবাই খেতে পারবে।
লুচি। হ্যাঁ, তাই এত লম্বা করছো কেন তুমি?
তুই কি দেবো?
তুমি বলো।
বাবা তোমাকে দেবো।
নোংরা
হ্যাঁ,
নোয়া
কার জন্য বানাচ্ছ মা এটা?
বাবার জন্যে। হ্যাঁ
নোয়া,
আমার জন্য বানাচ্ছে।
ও বাবার জন্য বানাচ্ছে,
বলো ঠাকুরের জন্য বানাচ্ছে মা, গোপালকে দিতে হয় আগে। ও তুমি কিছু বলো, তোমার দুজন একসঙ্গে লুচি বানাচ্ছ, কেমন লাগছে তোমার মা?
ভালো ভালো লাগবে।
ভালো লাগছে।
তুই ঠামাকে দেখে দেখে বানায়, এত বড় বড় বানায় না মা?
এরকম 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 করে বানাতে না,
ঠামা দেখে দেখে শিখছে,
তোমার চুলটা ঠিক করে দি বাবা, চুলটা কি ডিস্টার্ব করছে আমাদের।
ওরা লম্বা করে না, এরকম করে করতে হয়।
দেখো লম্বা না মা। ও
পাড়ার সবার খাওয়াবে। জেঠুর বাড়ি থেকে শুরু করবে মাসির বাড়ি অবধি। দেখো কত সুন্দর ফুলছে, মা বেলছে।
এর মধ্যে কাট দুটো হবে।
আলুর দমের কালারটা দেখুন দারুণ এসেছে। আর একজন আলুর দম আর লুচি খেতে চেয়েছে, তো সেই জন্যেই আজ আলুর দম আর লুচি করলাম। এর সঙ্গে ভেবেছিলাম পায়েস রান্না করব, কিন্তু পায়েস আর রান্না করা হয়নি। মা বলছে পায়েস রান্না করতে হবে না, যার জন্যে আজ আলুর দম আর লুচি করেছি। সে ভীষণ খুশি হয়েছে পেয়ে। আর এই যে থালায় গুছিয়ে নিয়েছি, এবার সবাইকে খেতে দিয়ে দেব। আজ আমি রান্না অনেক তাড়াতাড়ি শুরু করেছিলাম যে তাড়াতাড়ি সবাইকে খেতে দিয়ে দেবো, কিন্তু এই যে রান্না করতে করতে সেই 9:30টাই বেজে গেল। মা বাবা আবার বড়দিতে বাড়ি যাবে, ওই জন্যেই তাড়াহুড়ো করছিলাম। বেশি রাত হলে অসুবিধা নেই, আমাদের বাড়ি থেকে বড়দার বাড়িতে আর বেশি দূর না। আমার মেয়ে নিজে হাতে সেরকম কিছুই খায় না, কিন্তু বাড়িতে যদি রুটি বা লুচি হয় নিজে নিজেই খাওয়ার চেষ্টা করে।
এদিকে আমার মেয়ের কাণ্ড দেখুন, খেতে খেতে কষ্ট হয়ে যাচ্ছে, ওই জন্য একটুখানি শুয়ে নিল।
বাবা মা এখন রাত্রে বড়দাদের বাড়ি। হ্যাঁ কি কি মা তুমি উঠবে? দাঁড়া আমি তুলছি। কি হচ্ছে? লম্বা করে দাও, ব্যাস হয়ে গেল।
এটা সরাতে হবে, এটা নাহলে গায়ে ইয়ে হবে।
চলো ওঠো। তোমার তাড়াতাড়ি আসবে কিন্তু।
কারা
হ্যাঁ তাড়াতাড়ি আসবে। কদিন থাকার প্ল্যান?
আমাদের দেখি দুটো কাজ যায়
চল
এখন ওখানে 10 দিন হলে,
মামা মামা হাত দেন, হাত দেন।
দেখি
আমার মেয়ে আবার কি করে,
ওখানে 10 দিন হলে, 10 দিন 10 দিন করে হলে এক মাস হয়ে যাবে।
না 10 দিন থাকতে হবে না, চলো
ওখানে 10 দিন হলে তোমার মেয়ের বাড়ি এসে আর 6 দিন থাকতে হবে, 4 দিন হয়ে গেল।
সে অত হিসাব করতে তোমার।
না না, হিসাব করে কি হবে?
হিসাব করতে হবে।
চলো।
ঠিক বলেছে বাবা, হিসাব করতে হবে না,
হিসাব না করলে অসুবিধা হবে। বলো দেখিস আমাদের বাড়ি কি
মা মা কোথায় হচ্ছে?
থাকলে তোমাদের বাড়ি 10 দিন হয়ে যাবে, তাহলে 3 10-এ 30 দিন, 2 মাস হয়ে গেল।
ও আপনি সামনে বসুন। না ধরো।
হিসাব করতে হবে না। তো বন্ধুরা রান্নাঘর আমার পরিষ্কার করা হয়ে গেছে। আর বাবা মারা তো আপনারা দেখলেন যে বর্দার বাড়ি গেছে, ওখানে কটা দিন থাকবে, তারপরে আবার আমাদের বাড়ি আসবে। ওই সব বাড়ি মানে সব ছেলের বাড়ি একটু একটু করে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তো বন্ধুরা রাত্রিবেলা আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বাচ্চারা ঘুমাতে চলে গেছে, আমিও ঘুমাতে যাব। তার আগে মাথায় তেল মাখবো, চুল বাঁধবো, এখনও অনেকক্ষণ দেরি আছে। তো বন্ধুরা চলুন তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, Radhe Radhe.